বাহ, কি সুন্দর নাম, কি সুন্দর দেখতে,
হল হল হল।
আমার যে এই হৃদয় জুড়িয়ে গেল। আমার স্বপনপুরে রাজা কুমার এলো সোনার রাতে গো, হাই গো, এলো সোনার রাতে। হাসিলে তার মানিক ঝরে, কাঁদলে মুক্তা জলে গো, হাই গো, কাঁদলে মুক্তা জলে। চিত্ত বিনা একটি তারে কি গানাজি বাজে গো, হাই গো, কি গানাজি বাজে। ইকো বাড়ান। আমার মনে যারে চাই গো, সে যে হলো কায়েস গো, হাই গো, সে যে হলো কায়ে। না, সত্যি ওকে প্রথম মক্তবে দেখার পর আমার এই মন ও প্রাণ আমি যে উজাড় করে তাকে ভালোবেসে ফেলেছি।
হ্যাঁ লাইলি, তুমি ঠিকই ভেবেছ। আমিও মন্তব্যে প্রথম দেখার পরে আমি আমার মনোপ্রাণ উজাড় করে তোমাকে যে ভালোবেসে ফেলেছি লাইলি, আমার মনে হচ্ছে যেন ওই মেহেরবান খোদা তাআলা তোমাকে আমার জন্যই বানিয়েছে।
কায়েস।
লাইলি,
আপনার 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 আমরা দুটি
আমরা দুটি গান গাই বনে বনে গো লাইলি, গান গাই বনে বনে। বনের ফুল কুড়াইয়া মোরা গাঁদব প্রেমের মালা গো লাইলি, গাঁদব প্রেমের মালা।
হবে যখন চাঁদের নিশি বকুল ছায়া বসি গো হাই গো বকুল ছায়ায় বসি। বলবো যত মনের কথা বসে নীরলাতে গো কায়ে বসে
Hello hello.
লাতে।
আমি তোমার মনে রাজা, তুমি আমার রানী গো লাইলি, তুমি আমার রানী।
তাই বুঝি?
হ্যাঁ, সুখের ঘর দিব মোরা, তুমি আরো আমি গো লাইলি, তুমি আরো আমি।
সত্যি বলছো?
সত্যি সত্যি সত্যি।
আমি তোমার প্রেমের তরি, তুমি আমার মাঝি গো কায়েস, তুমি আমার মাঝি।
আচ্ছা,
তোমায় নিয়ে সাঁতার দেব প্রেম যমুনায়, আমি গো কায়েস প্রেম যমুনায় আমি।
আমরা দুটি বনের পাখি গান গাই বনে বনে গো লাইলি, গান গাই বনে বনে।
বন ফুল রায়া মোরা
গাঁথবো প্রেমের মালা গো লাইলি, গাঁথবো ফুলের মালা।
গাথি।
লাইলি, তোমাকে ছাড়া আমি বাঁচবো না লাইলি, তুমি আমার মনোপ্রাণ হরণ করে নিয়েছো লাইলি।
ঠিক আছে, এবার আমি যাই কয়েস, পিতামাতা হয়তো আমার জন্য চিন্তা করবে।
হল হল
আগামীকাল আবার এই বকুলতলায় দেখা হবে তো? আরে এই বকুলতলায় এসে আমরা কিন্তু দুজন খেলা করব, কেমন?
হল।
ঠিক আছে কয়েস, এবার চলো। আমরা দুটি
দুটি বনের পাখি গান গাই বনে বনে গো লাইলি, গান গাই বনে বনে।
গান গাইব।